সামাল আলাইকুম দর্শক জয়পুরহাট জেলা পাঁচ বিবি উপজেলা পাঁচ বিবি গরু মহির হাত থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন দর্শক আমরা চলে আসলাম বৃষ্টিপাত অপেক্ষা করে আপনাদের মাঝে গরুর ভিডিও নিয়ে এবং গরুর বর্তমান চলতি বাজার দরের আপডেট জানানোর জন্য আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন গরুর ভিডিও পাওয়ার জন্য যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ছোট্ট একটা ফেসবুক পেজ আছে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো করে নেবেন চলুন আমরা আমাদের এক ভাই আছে খুবই পুরাতন ব্যবসায়ী তার সঙ্গে আমরা কথা বলবো এবং বর্তমান চলতি বাজার দর কেমন সব কিছু জানানোর চেষ্টা চেষ্টা আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন ব্যবসা বাণিজ্য কেমন ভাই এখন তো ভাই এগারোটা পনেরো দিন এখনো বেচা বিক্রি হচ্ছে না বাইরের কাস্টমার কেমন একেবারেই নাই তো সে বাইরে যেহেতু কাস্টমার নাই সেই হিসাবে তো দাম ধর অনেকটাই কম হওয়ার কথা গরুতে এটা কি কিনা দাম থেকে নাকি লাভ থেকে কিনা দাম থেকে কিনা দাম থেকে টাকা পয়সা এতগুলো চলে গেছে তো কত পিস কালেকশন ভাই আজকে নয়টার মতো গরু আছে তো বেচা বিক্রি এখনো হয়নি আমাদের একটা একটা করে দাম জানাবেন প্রথম যেটা আছে আপনার হাতে এটা আনুমানিক বয়স কেমন ভাই দশ মাস কত চাইছেন পঁচানব্বই হাজার পঁচানব্বই হাজার দাম তো চাচ্ছে ব্যাপারে কেমন দাম করে ভাই আশি বিরাশি পঁচানব্বই পর্যন্ত দাম দর চাচ্ছিল আশি বিরাশি যে তো কাস্টমার করতেছে তো কত হলে বাচ্চা বিক্রি করবেন নব্বই পঁচানব্বই চাওয়া দাম নব্বই হলে বিক্রি করবে দশ মাসের মতো বয়স সাইওয়ালার বাচ্চা বেশ হাইট সম্পন্ন মোটামুটি ভালো না কমল সবই বেশ ভালো আছে খুবই সুন্দর একটা বাচ্চা ছিল আরও কিছু ওনার গরু আছে আমার সেগুলো একটু দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভাই আপনার পরবর্তী গরুগুলি একটু আমাদের দর্শকদের দেখাবেন কোন কোন গরুগুলো আছে এপাশে পাশে দর্শক এই যে পাশে একেবারে পিওর লাল কালারের দুটো শাইওয়াল বাচ্চা দেখতে পাচ্ছি মাজাটা দেখে খুবই সুন্দর লাগতেছে মাশাল্লাহ দুটোর মাজা খুবই সুন্দর আছে বাইরেকে জোড়া নাকি সিঙ্গেল সিঙ্গেল নিলে সিঙ্গেল জোড়া নিলে হ্যাঁ বয়সটা একটু বলবেন কেমন বয়স আছে আট মাস নয় মাস আট থেকে নয় মাস আচ্ছা সিঙ্গেল আমরা একটু দাম জানি প্রথম যেটা ধরছেন এটা কেমন বয়স আট থেকে নয় মাস আট থেকে কত চাইছেন এটা দাম হচ্ছে বিরাশি হাজার বিরাশি হাজার দর্শক আমরা সাইড থেকে একটু দেখাই আপনাদেরকে মাসাল্লাহ নাভি আছে গলার কম্বল আছে বিরাশি হাজার চাইছেন কাস্টমার কত বইছে ভাই বাহাত্তর তিয়াত্তর বাচ্চা বিক্রি কত ছিয়াত্তর হলো ছিয়াত্তর হলো ছিয়াত্তর হলো বাচ্চা বিক্রি করবে পরবর্তী এটাও সায়ল মাসা লাল কালারের বেশ গরুগুলো সামনের দিক থেকে পেছনের দিক থেকে খুবই সুন্দর লাগতেছে ভাই এই গরুগুলো তো নর্মালি বাজার থাকলে তো খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় এখন আমার গরু দেখছেন ভাই আমরা তো জানি যে ভাইয়ের গরু খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় কিন্তু থাকে না তো এটা কেমন চাইছেন এটা বিরাশি হাজার করছে বিরাশি আচ্ছা আমরা একটু এই সাইড থেকে দেখাই দর্শকদের কতটা সুন্দর লাগতেছে গরুগুলো মাসাল্লাহ বেচা বিক্রি কত ভাই ছিয়াত্তর হলে হাজার হলে বিক্রি হবে আমরা কিন্তু অলরেডি তিন পিস দেখলাম আপনার আরও কিছু গরু আছে সেগুলো একটু আমরা দেখব দর্শক চলুন আপনাদেরকে আমরা নিয়ে যাই সেই গরুগুলোর কাছে এবং কিছু দেখাই আবারও দেখতে পাচ্ছি দুইটা গরু দুইটা তো সায়াল আপনার কাছে সবই সায়োল থাকে আমরা জানি হাই কোয়ালিটির সায়লগুলো তো এই যে এটা যেটা দেখতে পাচ্ছি আমরা প্রথমে লাল কালার বিরাশি হাজার বিরাশি বিরাশি হাজার বয়সটা কেমন ভাই এটা দশ মাস দশ মাস দশ মাস বিরাশি হাজার চাচ্ছে বেশ ভালো বৃষ্টিপাতলের দিন রোদ নাই তাই না দশক কতটা কালার বুঝতে পারতেছে কত হলে বিক্রি করবেন ছিয়াত্তর দাম পাইছেন কত বাহাত্তর সত্তর ছিয়াত্তর হাজার হলে বেচা বিক্রি করতে যাচ্ছে বাহাত্তর সত্তর পর্যন্ত দাম দর পাইছে এই পাশে দেখতে পাচ্ছি মাছ ষোলো এটা সয়াল ভাই কত আটাত্তর হাজার এটার বয়সটা কেমন আছো ভাই আট মাস আটাত্তর হাজার চাওয়া দাম বেচা বিক্রি কত করবেন বাহাত্তর বাহাত্তর হলে বেচা বিক্রি করতে পারছি মাসাল্লাহ পাগুলো খুবই স্টেট নাবি কম্বল সবই ভালো আছে তবে পেটটা একটু মোটা লাগতেছে তো ধরে লম্বা মাসাল্লাহ বেশ লম্বা চড়া গরু আছে বাকি আরও আছে আজকে মোটামুটি বেশ কিছু গরু আছে সেগুলো একটু আপনাদেরকে দেখাবো দাম দর চলতেছে খুব একটা বেচা বিক্রি হয়নি এখন পর্যন্ত

পঁচাত্তর ছিয়াত্তর চার ছিল পঁচাশি হাজার বেচা বিক্রি আশি হাজার হলে সোজা আর কিছু কম হবে না ইনশাল্লাহ বেচা বিক্রির সময় কিছু এক দু হাজার কম করা যায় দর্শক আমরা অবশ্যই তার নাম্বারটা দিব গরুর দাম দরগুলো আগে জানাই তারপরে দেখি পরবর্তী এটা তো সাইয়ল একটু পার্সেন্ট কম নাকি ভাই একটু নাভি কম আছে কত বিক্রি করতে এটা ভাই বিক্রি কত এটা বিক্রি বছর হবে কি এগুলো বয়স

আচ্ছা জোড়া কত যাচ্ছে জোড়া যাচ্ছে এক লক্ষ সোয়ার হাজার এক লক্ষ সত্তর হাজার কত পাইছেন দাম দাম পাইছি ভাই সাতচল্লিশ আটচল্লিশ পঞ্চাশে হয় না দেওয়া ভাই না পঞ্চান্ন হলে বিক্রি করতে যাচ্ছেন তবে যদি কেউ সরাসরি আসিস অল্প কিছু কম রাখা যাবে তো ভাই এই পর্যায়ে এসে আপনার পরিচয়টা একটু দেবেন এবং ফোন নাম্বারটা একটু জানাবেন আমার নাম মোহাম্মদ আলামিন ইসলাম আলমিন ভাই আমার জেলা পাঁচ ফাইভ দর্শক আমরা আলামিন ভাইয়ের বেশ কিছু গরু দেখলাম এবং তার নাম্বারটাও দিয়ে রাখলাম তাদের প্রয়োজনে যদি গরুগুলো ভালো লাগে তো অবশ্যই আলম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে গরুগুলো নিতে পারেন কারণ বর্তমানে দাম দর খুব একটা কম চলতেছে তারপরেও আপনারা কথাবার্তা বললে আরও কিছু কম নিতে পারবেন দাম করে কারণ যেহেতু কাস্টমার খুবই কম আছে গরু প্রত্যেকের কাছে ভরপুর মোটামুটি দাম কম বলা যায় এবং আমাদের যা দাম জানাই তা যদি আপনারা দাম দর করেন তাহলে অবশ্যই আরও কিছু কমে নিতে পারবেন এই পাশে এক লট গরু দেখতে পাচ্ছি দেখি আমাদের বড় ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর জানাতে পারি কি না সালামু আলাইকুম ভাইয়া ভালো আছেন ব্যবসা বাণিজ্যে কী অবস্থা তেমন একটা হচ্ছে না খুবই কম এখন পর্যন্ত আজকে একটা হয়েছে বেচে বিক্রি হয়েছে এখনো হয়নি কত বেজ নিয়ে ভাই বেশ তো লম্বা একটা লড় দেখতে পাচ্ছি আমরা পুরোটাই সপ্তাহে একই বয়সে প্রায় একই কেমন হতে পারে ছয় সাত এই চলবে নাকি এরকম এরকম কত করে ফির চাচ্ছেন ভাই একদম গড় গড় পঁয়ষট্টি করে দশক একটু দেখায় রাখি তারপরে ভাইয়াদের নাম্বারটা দেবো আপনাদেরকে গড় হচ্ছে পঁয়ষট্টি হাজার করে সাইওয়ালের বাচ্চা মার্শাল্লাহ খুবই সুন্দর সুন্দর এবং প্রত্যেকটা গরুই মার্শাল্লাহ একেবারেই সলিড নাভি কম্বল সবগুলোই ভালো আছে এবং প্রত্যেকটা আপনারা খামার উপযোগী বলতে পারেন পরবর্তীতে বেশ ভালো একটা প্রফিট করতে পারবেন আপনারা আমরা সামনে থেকে দুটো একটু গরুগুলো দেখাই যেহেতু আমাদেরকে দাম জানাইছে পার পিস পঁয়ষট্টি হাজার করে লটা আছে দুই চার ছয় পিস ছয় পিস করুক পঁয়ষট্টি হাজার করে পার পিস লট মারশাল্লা ভাই যেটা বললেন এটাকে একেবারে ফিক্স নাকি কিছু কম হবে পঁয়ষট্টি আলোচনা সফা আলোচনা সবাই কি আছে আপনার পরিচয়টা এবং ফোন নাম্বারটা একটু জানাইতেন আমি রুবেল রুবেল ভাই হ্যাঁ পাঁচবি জয়প্রাট জেলা জয়ফা জেলা ভেন এইট নাইন জিরো ওয়ান এইট নাইন টু নাইন টু নাইন ডাবল সিক্স টু সরাসরি যোগাযোগ করলে কিছু কম হবে যদি এই গরুগুলো বিক্রি হয়ে যায় এরকম তো দেওয়া যাবে যদি এগুলো থাকে দর্শক তাহলে আমার সাথে এগুলো নিতে পারবেন আর যদি বিক্রি হয়ে যায় তাহলে আপনারা এরকম গরুগুলো কালেক্ট করতে পারবেন আমাদের রুবেল ভাইট থেকে আমরা নাম্বার দিয়ে রাখতেছি তবে প্রত্যেকটা দেখে শুনে আপনারা ভিডিও শুনে মিলিয়ে নেবেন পার্সোন ঠিক আছে কি না তারপরে লেনদেন করার চেষ্টা করবেন এবং নিজ দায়িত্বে লেনদেন করবেন দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি দেখাবেন নতুন কোনো ভিডিওতে ধন্যবাদ আসসালাম Subtitles by the Amara.org community